বন্ধুরা সবাই মিলে চলে আসলাম শীতের রাতে পিকনিক করার জন্য। আর এখানে চিকেনগুলোকে
ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। এদিকে আমাদের সাহিল ভাই কোনো কাজ করছে না, দাঁড়িয়ে আছে।
এদিকে বন্ধুরা সবাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে।
এদিক থেকে আরো অনেক বন্ধুরা আসছে। এদিকে বাচ্চারাও কাজের মধ্যে ব্যস্ত হয়ে গিয়েছে। এদিকে বাচ্চারাও খুব আনন্দে আছে, কেননা অনেকদিন পরে সব বন্ধুরা একসঙ্গে মিলে পিকনিক করে খাওয়া হচ্ছে। এদিকে আমাদের একটা লাইট খারাপ হয়ে গিয়েছে, লাইটটা এখনই লাগানো হবে, না লাগালে একটু সমস্যা হচ্ছে রান্না। লাইটও একটা নিয়ে আসা হয়েছে, এখানে লাগানো হবে। লাইটটা এখন খোলা হচ্ছে। লাইটটা আমাদের সাহিল ভাই একটু ভয় ভয় করে খুলছে, কেননা যদি লাইন থাকে এই জন্যে একটু ভয়ও লাগছে মনে মনে, তারপরেও খুললো। এদিকে পুরাতন লাইটটা খোলা হয়ে গিয়েছে, এখন নতুন লাইটটা লাগানো হবে। ওদিকে বন্ধুরা সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে নতুন লাইটটা লাগিয়ে দেওয়া হয়েছে, আর এখন এখানে পুঁতে রাখা হবে, বাঁশটা না হলে পড়ে যাবে। আমাদের লাইট লাগানো সম্পূর্ণ হয়েছে, এখন দেখব লাইটটা জ্বলে কিনা, দেখব কি হয়। এখনো পর্যন্ত কিছু বুঝতে পারলাম না, কিছু হচ্ছেও না। আমরা খুব দুঃখিত, লাইটটা সেই একই রকম হচ্ছে, পুরাতন লাইটটাও যেরকম হচ্ছিল এটাও সেই একই রকম। কোনো একটা সমস্যা হয়েছে বলে মনে হচ্ছে, যতটুকু সম্ভব তারের সমস্যা হয়েছে, এই জন্য এইরকম হচ্ছে। এদিকে আমাদের শফিকুল ভাই চিকেনের পিসগুলোকে ছোট করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, সাথে সাবির ভাইও আছে। এদিকে চিকেনগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, খাওয়াও সেরকম হবে। এদিকে আদা রসুন বাটা হচ্ছে এখানে, আর আমাদের রান্নার জন্য চুলো প্রস্তুতি নেওয়া হচ্ছে এখানে। আর আমাদের রান্নি নাজমুল ভাই আছে।
আমাদের চুলোটা সম্পূর্ণ হলো, একটু খুলে দিতে হবে চুলো। এদিকে পেঁয়াজ, আলু এগুলো মানে কাটার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এদিকে চুলোটাও একটুখানি বীজখানে খুলে দিতে হবে, নাহলে হবে না। বাচ্চারা পেঁয়াজ কাটতে বসে গেছে এখানে। আলু ছেলা সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখানে কড়াটাও ধুয়ে নেওয়া হচ্ছে। আমাদের রান্না এখনই শুরু হবে। এদিকে চিকেনটা আরও একবার ধুয়ে নেওয়া হচ্ছে ভালো করে। আমাদের রান্না শুরু হয়ে গিয়েছে এখন। এদিকে পেঁয়াজগুলোকে তেল দিয়ে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। এদিকে আমাদের কষানো শুরু হয়ে গিয়েছে। আর মানে দেখতেও খুব সুন্দর লাগছে, আর সেন্টও ভালো বেরোচ্ছে, মনে হয় যেন এখনই খেয়ে নিই, কত সুন্দর লাগছে। শীতের রাতে সত্যি একটা পিকনিক করে একটা মজা আলাদা বন্ধুরা মিলে। আমাদের রান্নাও সম্পূর্ণ হয়েছে, এখন বাচ্চাদেরকে খাইয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়েছে এই জন্যে। বাচ্চারাও এখানে বসে গিয়েছে, আর বাচ্চারা সবাই খুব আনন্দে আছে। আর আমাদের এদিকে সাহিল ভাই বাচ্চাদেরকে ভাত দিচ্ছে, আমাদের সাবির ভাইও একটু বাচ্চাদেরকে প্লেটগুলো দিয়ে দিচ্ছে। বাচ্চারা সত্যি খুব আনন্দ আছে। বাচ্চারাও মনে মনে করছে অনেকদিন পরে বন্ধুরা সবাই মিলে একসঙ্গে একটা পিকনিক করে খেলাম। দেখো সবাই হাসি খুশি আছে, খুব আনন্দে আছে। এদিকে বাচ্চারাও বসে আছে এখানে খাওয়ার জন্য। আর মানে কেউ একদম বাচ্চাদেরকে খাওয়াতেও একটু সমস্যা হচ্ছে, সব একটু সমস্যাও করছে। এদিকে আমাদের সাহিল ভাই ভাত দিয়ে আসছে, এদিক থেকে তরকারিও দেওয়া হচ্ছে। আর তরকারি কালারটাও খুব সুন্দর লাগছে। তরকারি দেখে মনে হচ্ছে যেন এখনই ভাত খেতে বসে যায় বাচ্চাদের সঙ্গে। বাচ্চারাও খুব আনন্দে আছে। এদিকে আমার ভাইটা খেয়ে একটু ড্যান্স দিচ্ছে। তরকারি কালারটাও খুব সুন্দর হয়েছে। দেখো বাচ্চারা এদিকে বসে ভাত খাচ্ছে এখানে, খুব আনন্দেও আছে। তরকারি কালারটাও খুব সুন্দর লাগছে, দেখো সেই লাগছে তরকারি।
বাচ্চারাও খুব আনন্দে খাচ্ছে, পেট ভরে খেয়ে নিচ্ছে। সত্যি খুব ভালো লাগছে যে অনেকদিন পরে সমস্ত বন্ধুরা একসঙ্গে হয়ে এরকম পিকনিক করে খাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে। এদিকে আমাদের তরকারি কালারটা দেখে কত সুন্দর লাগছে, উফ সেই স্বাদ তরকারি। এদিকে আমাদের পটল ভাই, সাহিল ভাই ভাতের খোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের আতিয়ার ভাই তরকারি দিচ্ছে। বাচ্চারা উঠতে চাইছে না, বারবার তরকারি চাইছে। আর লাস্ট বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে গেছে, আমরাই খাচ্ছি। ভালো লাগছে সত্যি, সেই আনন্দ হচ্ছে, বলেও বোঝাতে পারবো না আপনাদেরকে, এত আনন্দ হচ্ছে। আর ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করলাম। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আপনারা ভালো থাকবেন।